তেলবাজি করার কোনো সুযোগ নাই, তেলবাজি করার কোনো সুযোগ নাই। তেলের অনেক দাম, তেল আজকাল ভুলাই দিচ্ছে আপন বাপের নাম। যাই হোক, বাংলাদেশে গত কয়েকদিন ধরে যে বন্যা তৈরি হইল, বন্যা বলি, প্রাকৃতিক দুর্যোগ বলি আর কৃত্রিম উপায়ে সংগঠিত দুর্যোগ বলি, যাই কই না কে, এটির দায় কোনোদিনও ভারত এড়াতে পারবি না। ভারতের এড়ানি সম্ভব না এই দায়, এই দায় ভারতকে নেওয়া লাগবে। আচ্ছা, ভারত আমাদের উপরে এই ধরনের একটা দুর্যোগ চালাই দিল, কিন্তু আমরা বাঙালিরা এই দুর্যোগের সময়ও যে কাজগুলি করতেছি, এগুলির জন্য আমরা মানে যেই জেলার মানুষজন এই কাজগুলি করতেছে, এই জেলার মানুষজন এগুলা প্রকাশ হওয়ার পরে অন্য জেলার মানুষজনের কাছে মুখ দেখাবে কিভাবে? কিভাবে তারা মুখ দেখায় ক? এই দুর্যোগের সময় ওই জেলাগুলোতে গোটা বাংলাদেশ থেকেই ইনফ্লুয়েন্সাররা হোক, স্বেচ্ছাসেবী হোক, রাজনীতিবিদ হোক, যে যেভাবেই হোক সেখানে যাচ্ছে, ত্রাণ সামগ্রী দিচ্ছে, সহযোগিতা করতেছে। এর মধ্যে একটা বন্যা হয়ে গেছে এরকম এলাকা যেতে হইলে, যাইতে হইলে নৌকা লাগবে, বোট লাগবে, স্পিড বোট লাগবে, না হলে হেলিকপ্টার লাগবে, যে কোনো কিছু তো একটা লাগবে। এখন আমি এই জায়গা থেকে ত্রাণ নিয়ে দুর্যোগপূর্ণ এলাকায় যাব, যাওয়ার পরে আমার বাজেট 60,000 টাকা। এখন আমি ওখানে যাই একটা নৌকা ভাড়া করতে আমার যদি লাগে 70,000 টাকা, 80,000 টাকা, 50,000 টাকা, তাহলে আমি বাকি 10,000 টাকা দিয়ে কাক ত্রাণ দিব? কাক ত্রাণ দিব? তুই যে নৌকার মাঝি, তুই না হোস, তোর ফ্যামিলির যে কোনো একজন, তোর ভাই বোন আত্মীয় স্বজন কেউ তো বন্যা কবলিত, তোর মধ্যেই তো আছে নাকি? তো তুই এই 1000 কিলোমিটার বা 500 কিলোমিটার দূরে থেকে যে ভাইগুলা যাচ্ছে, যে মানুষগুলা যাচ্ছে, সেগুলোর কাছ থেকে তুই এই একটা নৌকা ভাড়া একদিনের জন্য 50,000 টাকা, 60,000 টাকা তুই কেমনে দাবি করিস? আবার তোর এলাকার দোকানে একটা মোমবাতির দাম কিভাবে 50 টাকা হয়ে যায়? অন্য সময় একটা মোমবাতি 5 টাকা দিয়ে কুত্তে দোষে না, আর তোরা এই ব্যবসার সময় মনে করি তোরা একটা মোমবাতি দাম বানায় 60 টাকা, 70 টাকা। এক বোতল পানি স্বাভাবিকভাবে কিনলে পাওয়া যায় 20 টাকা, 25 টাকা, তোরা সেই পানি লিস 40 টাকা। মানুষ তোর ওখানে যায়, তোর ভাই বোনদেরকে সাহায্য করবে। এর পরবর্তীতে কোনো এলাকায় যদি এই রকমের বন্যা হয়, এই রকমের সমস্যা হয়, তোর কোন নাং আছে, কোন ভাতার আছে যে যাবে? ব্যবসা করার সময় কি আর তোর কাছে ছিল না? তোরা যে কাজগুলো করতেছিস, কিছু সুদানির ভোলা, কিছু ক্ষণিকের ছেলে, কথিত রাজনীতিবিদ, মানে এখন তো দেশে কোনো দলীয় সরকার নাই, ওই কোনো সময়ের মেম্বার, কোনো সময়ের চেয়ারম্যান, কোনো সময়ের পাতি নেতা ত্রাণকর্মীদেরকে এসে বলতেছে যে আমার অমুকজন আছে, অমুকজন আছে, পানিবন্দী হয়ে আছে, আসতে পারতেছে না, দেও 10 প্যাকেট। আবার কিছু কিছু জায়গায় এমন বিবেকহীন মানুষগুলি আছে যেটা 30-40 প্যাকেট ত্রাণ পাইছে, তারপরে কয় না যে আমরা ত্রাণ পাই।
আবার কিছু কিছু ইনফ্লুয়েন্সার, কিছু কিছু স্বেচ্ছাসেবক দল আছে, মোটে এই বাজার ও বাজার কুড়ি 60 থেকে 70 হাজার টাকা তুলিছে, তুলি 30,000 টাকা দিয়ে ট্রাক ভাড়া করছে, 40,000 টাকা দিয়ে নৌকা ভাড়া করছে, নৌকা ভাড়া করার পরে ওই নৌকাতে আবার গেছে 18 জন, 20 জন, 15 জন, মানে এরা গেছে পিকনিক করতে, আর 30-40টা 50টা যে যাই পারুক ভিডিও বানাইতে গেছে। একটা বাংলাদেশের খুব ভালো খুব ভালো কাপল ব্লগার আছে, দুষ্টু মিষ্টু ভিডিও বানায়, কাপল ব্লগারের নাটক শেষ হয় না। এই কাপল ব্লগার নাকি 30 ব্যাগ 30-35 ব্যাগ ত্রাণ দিয়ে ভিডিও বানাইছে 36টা। তোরা কি কোনোদিন মানুষ হবুলে? তোরা কি মানুষ হবুলে কোনোদিন? এই সুদানির পোলা, ক্ষণিকের ছেলে, বাইনচোদ, ধইঞ্চা, এদেরকে ধরি ধরি বিসিতে একটা করে টোকা মারা উচিত। যাদের বিসি নাই পশ্চাৎ দেশে একটা করে বুলেট দেওয়া উচিত, তাদের বিসি কান্দে উঠে যায়। ঠিক আছে? যে এই দুর্যোগময় অবস্থাতে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর বাদ দিয়ে ব্যবসা নিয়ে পড়ে আছে। যাই হোক, আমি অনেক কর্কশ করি কইলাম, কেউ কিছু কারো যদি এখন হাতে ঘা লাগে থাকে বা তলাতে আগুন লাগে থাকে তাহলে আমার কিছু করার নাই। তো এই ব্যবসাগুলি বন্ধ করেন। আপনি কোন সময় বিপদে পড়বেন এর কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় আপনার বিপদ হতে পারে, আমারও বিপদ হতে পারে। সবকিছু ভেবে ব্যবসা করা উচিত ভাই। যেখানে মানুষ বাঁচতেছে না, মাইকে বলতেছে, মাইকে মাপ চাচ্ছে, সেইখানে আপনি ব্যবসা নিয়ে আসেন, আপনার কি বিন্দুমাত্র কোনো শিক্ষা লিয়া লাগবে না? শিক্ষার কোনো দরকার নাই আপনার। ভালো হয়ে যান, দেশের অবস্থাটা স্বাভাবিক হতে দেন, তারপরে ব্যবসা করেন। মানে ধিক্কার ছাড়া এই যারা এই টাইম এই সময়টা যারা ব্যবসা হিসেবে নিচ্ছেন তাদের প্রতি ধিক্কার ছাড়া এখন আর কিছু করার নাই। ভালো হয়ে যান, তেলবাজি করার কোনো সুযোগ নেই, তেলবাজি করেন না। বললাম তো, তেলবাজি করবেন নিজের বাপের নাম ভুলে যাবেন। দেখা হবে আবার।